গাইস, সকাল সকাল সোমবার সকাল সকাল আসছি জেপিজে পাটাং যাওয়া। আমি শাহ আলম যে জেপিজে আছে, জেপিজেতে কেন আসছি বলি, কার এখানে কার অকশন, মানে জেপিজে যে গাড়িগুলি ধরে সেই গাড়িগুলি ওনারা অকশনে বিক্রি করে। টেন্ডার দিতে আসলাম, সত্তর টাকা টেন্ডার, বই দিছে কি কি গাড়ি আছে, বুধবারে টেন্ডার। আসেন গাড়িগুলি গিয়ে দেখি কি কি গাড়ি এই জায়গায় আছে। গাইস, আমাদের দেশে নিলামে যে গাড়ি বিক্রি হয় সেই গাড়ি এখানে জেপিজের গাড়ি। আপনারা হয়তো জানেন যে জেপিজে অনেক সময় আপনার রোড ট্যাক্স না থাকলে কিংবা লাইসেন্স না থাকলে যে গাড়িটা আপনার কাছ থেকে নিয়ে নেয়, সেই গাড়িটা জেপিজে কিন্তু এখানে টেন্ডারে বিক্রি হয়, যেটা নিলাম বলা হয় বাংলাদেশে। এই নিলামের গাড়ি দেখতে আসছি এবং এই নিলাম হলো বুধবারে তিন তারিখে। আজকে জাস্ট গাড়িগুলি দেখতে আসছি, টেন্ডার দেওয়া হয়ে গেছে। বুধবারে এই গাড়ি দেখবো, কোন গাড়ি কিনবো কোন গাড়ি কিনবো না। আপনাদের যদি গাড়ি লাগে আমি কেনার পরে যোগাযোগ করবেন, আপনাদের কাছে বিক্রি করে। অনেক ধরনের গাড়ি আছে অবশ্যই জায়গায়। বিএমডাব্লিউ আছে একটা, বিএমডাব্লিউ বিএমডাব্লিউ আছে একটা, বিএমডাব্লিউটা দেখা যায় কি অবস্থা। হোন্ডা এক, হোন্ডা এক কত আছে। তবে আমি যদি আমি যদি যাই তাহলে আমি যাবো এইটা, এইটা ওদিকে আরো তিনটা গাড়ি আছে। এইটা হ্যাঁ, এইটা ওরা দিছে কত তারিখে? এইটা টেন্ডার উঠবো আট হাজার আটশো টাকার থেকে শুরু, আট হাজার আটশো টাকার থেকে শুরু, তারপরে এটা বাড়বে, মানে নিলাম শুরু হইব আট হাজার আটশো টাকা। বিএমডাব্লিউর দাম শুরু হইব ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা। ভিতরে কন্ডিশন খুব একটা ভালো না। টয়োটা উইশ পাঁচ হাজার ছয়শো থেকে শুরু হইব টয়োটা উইশের প্রাইস। গাইস, আমি যেটা দেখছি সেটা হলো, যদি আমি স্পেশালি যাই, যে যেটার মধ্যে আমি টেন্ডার দেবো সেটা হলো বিএমডাব্লিউ একটা, হোন্ডা, এটা এই জায়গায় দুইটা হোন্ডা আছে, এইটা একটা, ওই সাইডে একটা। তবে আমার এইটার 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 দাম শুরু হইব আট হাজার টাকা থেকে, এখন অনেকেই এই টেন্ডারে অংশগ্রহণ করব, আমি একা না, এখানে আরো মানুষও দেখতেছে। সো আমার আমার যে চারটা গাড়ির টেন্ডারের জন্য আমি যাব সেটা হইতেছে হোন্ডা তিনটা, বিএমডব্লিউ একটা। এখানে আরো কিছু আরো কিছু মালয়েশিয়ান ব্র্যান্ড আছে যেগুলি আমার কাছে খুব একটা ভালো লাগে না। গাইস, এটা জাগুয়ার। জাগুয়ারের প্রায় শুরু হইব এক লক্ষ এক লক্ষ সতেরো হাজার তিনশো বিশ টাকার থেকে। এটা আপনি দেখাই গাড়ির কন্ডিশন, ইঞ্জিন এ ক্লাস, গাড়ির যে ভিতরের পার্ট, ভিতরের পার্ট একেবারে সুন্দর। এটা যে চালাইছে উনি হয়েছিল মালয়েশিয়ান মালাই। এদিকে ভিতরে দেখাই আমি জাগুয়ারের সিট ভিতরে, ভিতরের ইন্টার কন্ডিশনও ভালো, খারাপ না। এবং আরেকটা গাড়ি আছে যেটা ফোর রেঞ্জার, ফোর হুইলের গাড়ি, যে গাড়িটায় আমি যাব প্ল্যান করছি সেটা হলো ওই দিকে। এই পাঁচটা, এই মোট পাঁচটা গাড়ির টেন্ডারে আমি যাব বুধবারে। এখন বলতে পারি না আমরা পাবো কিনা, যদি আমরা টেন্ডার পাই সেই ক্ষেত্রে আপনাদের কাছে যদি কারো গাড়ি লাগে বৃহস্পতিবারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একেবারে কম দামে আমরা আপনাকে দিয়ে দিতে পারব। এ হইলো ফোর হুইল। ফোর হুইলটা আমার কাছে পছন্দ হয়েছে, স্পেশালি এই গাড়িটা টু পয়েন্ট টু আমার কাছে পছন্দ হয়েছে। এটা মোটামুটি খারাপ না। দেখেন এইটার কয় টাকায় কয় টাকায় টেন্ডার শুরু হইব আমি আপনাদের দেখাই। এটা উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, উনপঞ্চাশ হাজার দুইশো টাকার থেকে টেন্ডার শুরু হইব। এখন বাকিটা সব যে সব থেকে হাইস্ট প্রাইস দিবে তার কাছে গাড়ি যাবে। তবে এইটা মোটামুটি আমার পছন্দ হয়েছে, এইটা গাড়িটা খারাপ না। ফোর হুইলের উনপঞ্চাশ হাজার দুইশো। এটা লাস্ট রোড ট্যাক্স ছিল দুই হাজার আঠারো সন পর্যন্ত, তার মানে উনিশ বিশ ছয় বছর গাড়ি চালানো হয় না, এইভাবে পড়েছিল এই গাড়িটা। কন্ডিশন মোটামুটি ভালো, খারাপ না একেবারে। তো যদি আমি বলি, আমি তিনটা হন্ডা, একটা বিএমডাব্লিউ এবং সাথে এইটাই পাঁচটা গাড়ির টেন্ডার দিব বুধবারে। দেখা হইব বুধবারে আবার আপনাদের সবার সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।